ভাই পাউডার, একদম পাউডার।
ভাই একবার মেইলের মতো হবে, দেখানো যাবে?
জি অবশ্যই দেখানো যাবে।
দেখি কি অবস্থা। দেখেন অল্প কয়েক ও মাই গড, ঢেলে দেন। এই যে দেখেন একবারে ঝনঝন করতেছে চাল, এই চাল নাকি হবে। ওকে চলবে, আর লাগবে না।
এই যে দেখেন, আমি একটু ইয়া করে দেখাই দিই।
হুম হুম এটার মধ্যে কতটুকু 250 গ্রাম করা যাবে?
250 গ্রামের বেশি, 400 ml capacity থাকে।
আচ্ছা ওকে, ml আর হচ্ছে গ্রাম দুইটা কিন্তু আলাদা।
হ্যাঁ
ওকে, এবার স্টার্ট দিয়ে দেন মেশিনটা। ওরে দেখেন, আরে বাপরে বাপ, দেখি কি অবস্থা।
একটু খুলে দেখাই
ও রে ভাই,
ভাই, পাউডারও মনে হয় এরকম স্মুথ হবে না, এত ক্লিয়ার।
এত সুন্দর হইছে। ওকে ওকে, এখানে একটু ঢালেন, আমরা আপনাদেরকে দেখেন।
দেখেন আপনি জিনিসটা
ওয়াও, ভেতরে কিন্তু ডাল কিন্তু দেখা যাচ্ছে দর্শক। অলরেডি আমরা কিন্তু একবার লাইভে। ওরে ভাই কি কমপ্লিট!
কমপ্লিট ভাই, একদম ওকে,
দেখেন কত সুন্দরভাবে অলরেডি কিন্তু ডালের বেসন, যেটা রমজান মাসে না হলেই আমাদের নয়, এই জিনিসটাও কিন্তু করে ফেলা হয়েছে।
একেবারেই পাতলা ভাই।
আসসালামু আলাইকুম অপু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইজান ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই রান্নাঘরের সবচেয়ে প্রয়োজনীয় যে জিনিসটা সেটা হচ্ছে মশলা। এই যে দেখেন একেবারে আস্ত গাছের ছাল বাকল, ভুট্টা, হলুদ, এই পাশে দেখতেছি আবার চাল, এই পাশে ডাল। এটা তো ভাই আমরা খাই না, কিন্তু অনেক শক্ত। কিন্তু এই জিনিসগুলা আসলে তো সব ব্লেন্ডারেই ভাই বলে হয়, কিন্তু কেউ তো ভাই করে দেখায় না
ভাই আজকে সবগুলো করে দেখাই দিব একদম লাইভ ভাই।
একেবারে লাইভে
ইটাগুলো নিয়ে আসছি কিন্তু একদম লাইভ করে দেখাবো।
ভাই। কিন্তু এটা তো আমরা খাই না, আমরা সবাই যেটা খাই সেটা হচ্ছে হলুদ। আর সবচেয়ে বেশি ভেজাল হয় যে মশলাটায়, এটা কিন্তু হচ্ছে হলুদ।
হলুদ ভাই একদম 100% পিওর হলুদটা হবে, যেটা আপনি পাউডারটা আপনি বাইরে থেকে কিনে খান, একদম সেম টু সেম করে দেখাবো।
আপনি কি করতে পারবেন? কিন্তু ভাই বাহিরে থেকে যে হলুদটা আমরা খাই, কাঠের গুঁড়া, ইটের গুঁড়া, আর হচ্ছে বিভিন্ন ধরনের বাহিরের মানে কি বলবো, মানে ভেজালে ভরপুর।
জি, আর তার ছাকেও না কোনো, একদম ওইভাবে রিপেয়ার দিয়ে দেয় একদম।
না না না, হুম হুম
আজকে আপনি একদম রিপেয়ার করে একদম ফ্রেশটা নিজের হাতে বানিয়ে একদম স্বাস্থ্যসম্পন্ন যে খাবারটা একদম পরিবেশন সহ করে আপনি নিজে নিতে পারবেন
হুম হুম ভাই শীত কিন্তু চলে আসছে, জামাই দাওয়াত দিতে হবে।
ভাই একদম। হ্যাঁ, পিঠার জন্য কিন্তু একদম 100% অনেক ব্লেন্ডার আছে, আপনার গুঁড়া হয় না কিন্তু চালটা একদম ভাই।
হুম হুম
এগুলা যে তিনটা মডেল আমি আপনাকে দেখাচ্ছি একদম 100% পিওর গুঁড়া হবে।
ওকে, 100% করে দেখাবেন।
এমনকি আমি করে দেখাবো এখন ভাই, সাথে সাথে একদম করে দেখাবো।
আচ্ছা, করে দেখানোর আগে কোন ব্র্যান্ডের ব্লেন্ডার দেখাচ্ছেন এটা একটু বলে দেন।
আচ্ছা আমি একটু বলি, এখানে আমার কাছে তিনটা মডেল আছে।
ওকে, হুম,
একটা হচ্ছে স্মার্ট ম্যাক্স, সুলতান ম্যাক্স, সুলতান ম্যাক্সের হচ্ছে আপনার 4 in 1 ভেরোনিকা ব্র্যান্ডের।
আচ্ছা, এটা কি ভেরোনিকা, সেই ভাইরাল মডেল?
জি ভাই, একেবারে ভাইরাল মডেল, প্লাস হচ্ছে আপনার বুলডেজার বলা যায় ভাই।
আচ্ছা
কি করতে চান আপনি এটার ভিতরে সবকিছু আপনি করতে পারবেন অনলি ফর 2 মিনিটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে ভাই, আমরা কথা বলবো কম, কাজ করবো বেশি।
কাজ করবো বেশি ইনশাল্লাহ।
চলেন শুরু করি।
আচ্ছা আমি কোনটা দেখাবো, এটা দেখাবো নাকি হলুদ দেখাবো?
ওকে ভাই, এটা তো আমরা খাই না, কিন্তু হলুদ হলে পাথরের মতো শক্ত।
আচ্ছা ঠিক আছে ভাই, একদম পাউডার প্লাস হচ্ছে মনে করেন ঝনঝন তো হবেই, এই যে ভাই সবগুলো দেখেন দিয়ে দিলাম,
ভাই জনজন করবে তো? হুম, ওরে ভাই একবার ঝনঝন করতেছে ভাই, আমি কিন্তু লাইভে।
একদম দিয়ে দিলাম কিন্তু ভাই। ও ভাই থাকেন, লাইভে থাকেন, মানুষ সরাসরি না দেখলে জিনিসটা বুঝে না।
হ্যাঁ দেখেন আস্ত হলুদগুলা ভিতরে কিন্তু দর্শক দিয়ে দেওয়া হয়েছে। এই হলুদগুলা নাকি হবে ভাই বলতেছে, কিন্তু আমি কিন্তু লাইভে দেখি কি অবস্থা হয়। ওকে,
ভাই দিয়ে দিলাম কিন্তু স্টার্ট,
আরে আরে তুফান শুরু হয়ে গেল দেখেন। কি ভাই হচ্ছে তো
একদম ভাই পাউডার, একদম পাউডার।
ভাই, একবার মেইলের মতো হবে, দেখানো যাবে, দেখি কি অবস্থা।
জি অবশ্যই দেখানো যাবে
দেখেন অল্প কয়েক ও মাই গড, দেখেন মানে অল্প কয়েক সেকেন্ড কিন্তু আমরা লাইভে ছিলাম বা ভিডিওতে ছিলাম, অলরেডি কত সুন্দরভাবে হলুদগুলা দেখেন একেবারে টেল, ওহ খুব সুন্দর, খুব সুন্দর।
ভাই, একদম ভাই পাউডার
দেখেন মানে হাত দিয়ে একটু নাড়াচাড়া করে দেখেন তো কেমন, ও একেবারে দেখেন টেলকম পাউডার।
ভাই, একদম পাউডার,
মানে এই জিনিসটা যখন আপনি বাসায় খাবেন একেবারে ফ্রেশ একটা জিনিস কিন্তু আপনারা পাবেন।
একদম পিওর ভাই, কোনো ভেজাল নাই
আচ্ছা আমরা কিন্তু হলুদ করে কিন্তু অলরেডি আপনাদেরকে দেখাইছি। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে চালের গুঁড়া, এটা কিন্তু সামনে শীত চলে আসছে, আমরা কিন্তু খাবো। ভাই দেখতেছি তো মোটা চাল,
ভাই। এটার ভিতরে আপনি মোটা যত ধরনের মোটা আছে, অনেক ব্লেন্ডারের মোটাটা হয় না, এটার ভিতরে আপনি মোটা চিকন সবগুলো আপনি একদম স্মুথলি করতে পারবেন
কিন্তু ভাই এই যে হলুদের সাথে দিয়ে তো হলুদ কালার হয়ে যাবে চাল।
ভাই। চালটা আপনাকে জাস্ট আমি এখন বোঝানোর জন্য জাস্ট আমি দিয়ে দিচ্ছি, আর যদি বলেন আমি চেঞ্জ করে দিয়ে দেবো।
আচ্ছা একটু একটু মুছে দেন।
হ্যাঁ আমি চেঞ্জ, হ্যাঁ না মুছা লাগবে না, আমি জারটাই আমি চেঞ্জ করে দিই, কোনো সমস্যা নাই।
ওকে, হুম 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 ও জার কি আরো আছে?
হ্যাঁ জার আর আছে,
ওকে, মানে দেখেন কয়েকটা জার কিন্তু আপনারা ভিউয়ার্স পাবেন এটার সাথে। যারা করতে চান বা যারা নিতে চান স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবে। এটা কি মিডিয়াম সাইজের?
এটা হচ্ছে আপনার বড়টা, ওইটা হচ্ছে মিডিয়ামটা। এটা আপনি চাইলে এটার ভিতরেও করতে পারবেন।
আচ্ছা, ও তাহলে ছোটটার মধ্যেই করে।
আমি ছোটটার ভিতরে করে দেখাই, শর্টকাট হবে।
ওকে, কারণ আমরা সবাই জানি যে ভারী বা যে হার্ড মশলা যেটা, এটা ছোটটার মধ্যে করা হয়।
জি হ্যাঁ, যেমনটা আপনার এই যে হারটা 100% হবে ভাই,
ওকে ভাই হবে তো? আমি কিন্তু ভাই লাইভে।
একদম। আপনি লাইভে একটু লাইভে থাকেন।
ওকে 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 ওকে, ঢেলে দেন। এই যে দেখেন একবারে ঝনঝন করতেছে চাল, এই চাল নাকি হবে। ওকে চলবে, আর লাগবে না।
এই যে দেখেন আমি একটু ইয়া করে দেখাই দিই, 250 গ্রামের বেশি, 400 ml capacity থাকে।
হুম হুম এটার মধ্যে কতটুকু 250 গ্রাম করা যাবে? আচ্ছা ওকে, ml আর হচ্ছে গ্রাম দুইটা কিন্তু আলাদা।
হ্যাঁ
ওকে, এবার স্টার্ট দিয়ে দেন মেশিনটা। ওরে দেখেন ভাই হচ্ছে তো
100% ভাই, একদম পাউডার হবে, একদম পাউডার, একেবারে একদম পাউডার, একদম ভাই বুঝবেই না
একেবারে টেলকম পাউডার, গায়ে মাখার পাউডার। দেখেন একেবারে কতটা সুন্দরভাবে তুফানের মতো করে কিন্তু হচ্ছে। আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স, মানে ব্লেন্ডার কেন আপনারা মানে নিবেন না, আজকে আমরা একবারে লাইভ করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন যেই কাজগুলো আপনারা বাসা বাড়িতে করার জন্য ব্লেন্ডারে ভয় পান ওইগুলাই করতেছেন।
একদম ভাই।
ওকে,
অনেকে ভয় পায়, কিন্তু এগুলোতে একদম ক্লিয়ারলি হবে, একদম নির্ভেজাল ভাই।
একেবারেই। ভাই এটা কত ওয়াটের মোটর?
পাওয়ারফুল মোটর, 1200 ওয়াট
ওরে বাপরে বাপ, হয়ে গেছে।
হয়ে গেছে ভাই।
আরে বাপরে বাপ, দেখি কি অবস্থা।
একটু খুলে দেখাই
ও রে ভাই,
ভাই, পাউডারও মনে হয় এরকম স্মুথ হবে না, এত ক্লিয়ার।
এত সুন্দর হইছে। ওকে ওকে, এখানে একটু ঢালেন, আমরা আপনাদেরকে দেখেন।
দেখেন আপনি জিনিসটা,
ওয়াও, দেখেন কতটা সুন্দর হয়েছে, হাতে নিয়ে দেখান।
আমি একটু দেখা দিই। দেখেন একদম ঝরঝরা ভাই, একদম ঝরঝরা।
উফ, সুন্দর সুন্দর, খুব চমৎকার হয়েছে ভাই।
জি
যেহেতু হলুদ আর চাল হয়েছে, আমার কাছে মনে হয় না আর কিছু করা লাগবে, কারণ সবচেয়ে শক্ত সবচেয়ে হার্ড যে মশলা ভিউয়ার্স, এই হলুদ কিন্তু মানে মাথায় বাড়ি দিলে কিন্তু মাথা ফাইরা যাবে, হলুদ কিন্তু কিছু হবে না।
জি, ওইটাই আমরা করে দেখাইছি
এইদিকে দেখেন চাল কিন্তু করে দেখানো হয়েছে। শাল বাকলা কি করবেন?
ভাই। শাল বাকলা চাইলে আপনি শাল বাকলা করতে পারেন। অনেকে বলে ডাল হয় না, ডালটা নাকি স্মুথলি হয় না।
আচ্ছা হ্যাঁ,
একটু ডালটা যদি বলেন আমি করে দেখাতে পারি।
আচ্ছা ভাই শুনেন, এটার মধ্যে যদি আপনি ডাল করছেন, হলুদ করছেন, চাল করছেন, ডাল করছেন, এইগুলোর মধ্যে একটার মধ্যে অন্যটা একটা করে দেখেন তাহলে আমার।
জি হ্যাঁ, আমি করে দেখাতে পারবো। এখন এটাতে করবো নাকি এটাতে করবো, যে কোনো একটাতে করি
আচ্ছা আচ্ছা, এখানে সবচেয়ে কম ওয়াটের কোনটা?
ভাই। তিনটাই 1200 ওয়াট, তিনটাই হচ্ছে আপনার 1200 ওয়াট।
তিনোটাই 1200 ওয়াট।
শুধু এটা হচ্ছে আপনার 4 in 1, যেটা হচ্ছে এক্সট্রা একটা জুস জার আছে সাথে।
আচ্ছা ওকে, যেহেতু এক্সট্রা সুবিধা বেশি এটাতে, এটাই করেন।
আচ্ছা, আমি তাহলে এটার ভিতরে আমি ডালটা করে দেখাই
ওকে হুম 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 ওকে, জাস্ট দেখেন ছোটটার মধ্যেই করেন, দেখি আমরা দেখাই দর্শকদেরকে, কারণ অল্প বেশিরভাগ সময় আমাদের বাসা বাড়িতে আমরা করি। আসলে আমরা তো কমার্শিয়ালি ব্যবহার করব না, বাসা বাড়ির জন্য ব্যবহার করি ম্যাক্সিমাম। সেক্ষেত্রে আমরা একটু কম পরিমাণে যখন করব দেখি তখন হয় কি না।
ভাই।
আচ্ছা ওকে, অর্ধেক তো দিলেই হবে, আসলে জাস্ট হয় কিনা আমরা দেখবো আজকে আজকে লাইভের মাধ্যমে।
দিয়ে দিলাম, সবগুলো দিয়ে দিই নাকি অল্প করে দেখাই দিব? ভাই হবে তো 100% ইনশাল্লাহ, একদম ফিনিশিং ভাই।
একবার প্রপার ফিনিশিং। ওকে, লক করে দেন।
লাইভে আছেন তো আপনি শুধু দেখেন,
ওকে, লাইনটা দিয়ে দিবেন। দেখেন ভিতরে কিন্তু ডাল কিন্তু দেখা যাচ্ছে দর্শক, অলরেডি আমরা কিন্তু একবার লাইভে। ভাই হচ্ছে তো,
একদম ভাই পাউডার
ওরে ভাই কি কমপ্লিট।
কমপ্লিট ভাই, একদম ওকে,
দেখেন কত সুন্দরভাবে অলরেডি কিন্তু ডালের বেসন, যেটা রমজান মাসে না হলেই আমাদের নয়, এই জিনিসটাও কিন্তু করে ফেলা হয়েছে।
একেবারেই পাতলা ভাই।
আহ, কতটা সুন্দর দেখেন।
চালাই গুঁড়া, ডালাই গুঁড়া, বেসনের গুঁড়া যা আছে এভরিথিং, মাত্র 30 সেকেন্ডের ভিতরে আপনার কাজটা হয়ে যাবে, মাত্র 30 সেকেন্ড।
মানে এখন আর কষ্ট করে মেলে যেতে হবে না,
না, ওটার কোনো কাজই নাই ভাই, ঘরে বসেই আপনি সবকিছু করতে পারবেন।
মানে বাসা বাড়ি একটা ছোটখাটো মেল।
জি,
দেখেন মানে কতটা সুন্দর কিন্তু হয়েছে। আমি আপনাদেরকে যদি একটু নিয়ে দেখাই, এই যে দেখেন একটু ঢালেন এটার মধ্যে, হাতে নিয়ে দেখাবেন দর্শকদেরকে যে আসলে প্রপার ফিনিশিংটা হয়েছে কিনা।
এটা আমি একটু
ওরে ভাই, মানে দেখেন কতটা সুন্দর কিন্তু হয়েছে। ওয়াও, সুন্দর সুন্দর, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
একদম ভাই।
আচ্ছা, এখন ভাই কাজ তো মোটামুটি আলহামদুলিল্লাহ পছন্দ হইলো, কিন্তু আমরা যারা মধ্যবিত্ত আছি আমাদের কেনার সামর্থ্য থাকবে তো আজকে?
জি আচ্ছা ইনশাল্লাহ ভাই, একদম ধামাকা প্রাইস থাকবে, একদম ধামাকা প্রাইস।
ধামাকা প্রাইস থাকবে। আগে দাম জানবো, তারপরে কি কি থাকবে জানবো।
আচ্ছা ঠিক আছে ভাই, ধামাকা প্রাইসটা আমি একটু বলে দেই।
ওকে,
এটা কিন্তু প্রাইস আপনার, আমরা কিন্তু একদম ক্যাশ অন ডেলিভারি দিয়েছি, ফ্রি, কোনো ডেলিভারি চার্জ হবে না, কোনো অ্যাডভান্স লাগবে না,
মানে আমি কোনো অ্যাডভান্স করতে হবে না আপনাকে, মানে একেবারে মাল হাতে পাবো তারপরে টাকা দিব।
তারপর পেমেন্ট। জি, তারপরে হচ্ছে আপনার অনলি 3 দিনের জন্য একদম ফ্রি ডেলিভারি ভাই, মাস ভাই।
চমৎকার সুযোগ। কিন্তু ভাই মাসের তো শুরু, বেতন পাইতে তারও 3 দিন লাগতে পারে।
তারপরে ভাই এই যে অফারটা দিচ্ছি একেবারে ভাই সীমিত চিপ রেটের ভিতরে
আচ্ছা, তাহলে 7 দিনটা করেই দেন।
ভাই, 7 দিনটা অনেক বেশি হয়ে যায় ভাই, রেটও তো আপনার এরকম।
আচ্ছা, 7 দিনটা করেই দেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, এত যখন রিকোয়েস্ট করতেছেন আচ্ছা 7 দিন করে দিলাম।
ওকে, দাম আমরা পরে জানবো, আগে দেখি কি কি আছে। এই যে এই মডেলটা, ওকে,
আচ্ছা এটার ভিতরে আমি একটু দেখাই, এটা হচ্ছে 3টা জার। একটা হচ্ছে আপনার শুকনো আইটেম করার জন্য, লং এলাচি, জিরা, ধনিয়া, প্রত্যেকটার ভিতরে হচ্ছে আপনার 4টা করে ডাবল ব্লেড থাকবে।
ওকে, হুম হুম ওকে ওকে ওকে।
এটা হচ্ছে শুকনো আইটেম করার জন্য। এটা হচ্ছে ভিজা, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা মাংস, কিমা সবকিছু আপনি এটার ভিতরে করবেন ভাই।
ভাই জং টং ধরবে না তো আবার?
জং মরিচা ধরলে একদম ফেরত, একদম ফেরত, 5 বছরের ভিতরে জং মরিচা ধরলে ফেরত।
আরে ভাই,
আর আরেকটা হচ্ছে আপনার জুস লাচ্ছি করার জন্য, এই যে তিনটা হচ্ছে তিনটা জার।
হুম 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 ওয়াও, আচ্ছা আচ্ছা,
এই সুলতান ম্যাক্স আর স্মার্ট ম্যাক্স, এটার হচ্ছে তিনটা তিনটা জার থাকবে সেম।
ওকে ওকে।
এটার ভিতরে একটু ডিফারেন্স এটা।
কিন্তু আপনি তো জানেন আমার বাসায় ছোট বাচ্চা আছে, জুস খাওয়াইতে হয়।
জি ভাই, সেজন্য ব্যবস্থা আছে, একদম ফ্রেশ জুসার সহকারে ছোবা সহ ভিতর দিয়ে দিবেন, কোনো ছাকতে হবে না ভাই, কোনো ছাকতে হবে না।
কোনটা আবার ছাকা টাকা পারবো না ভাই। হ্যাঁ,
ফলটা ছোট করে কেটে শুধু ভিতর দিয়ে দিবেন,
মানে দেখেন শুধুমাত্র ফলটা আপনারা এখান থেকে দিবেন, এই পাশে ছাবা থাকবে, বাহির সাইডে কিন্তু রসটা থাকবে, জাস্ট আপনারা এইভাবে ঢেলে কিন্তু নিয়ে নেবেন।
ঢেলে নিয়ে নেবেন, কোনো ছাকতে হবে না, ছাকার ভয় নাই।
চমৎকার জিনিস ভাই।
এটা থাকছে হচ্ছে আপনার 4 in 1 এর ভিতরে।
আচ্ছা,
এটাও কিন্তু আপনার সুলতান ম্যাক্সের ভিতরে হচ্ছে আপনার 4 in 1।
ওকে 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 ওকে, চমৎকার এই মডেলটা কিন্তু আপনারা নিতে পারবেন।
এই যে এটা, এই প্রোডাক্টটা। আর প্রত্যেকটাই হচ্ছে আপনার 100% পিওর কপার মোটর, যেটা আপনার এক জি
ওকে, কিন্তু ভাই অনেকেই আমাদের ভিডিওটা প্রত্যন্ত অঞ্চল থেকে দেখবে, কেউ পল্লী বিদ্যুৎ ব্যবহার করে, ওইখানে তো লোডশেডিং এর সমস্যা হয় না, ওই যে সার্কিট টার্কিট পড়ে যায় অনেক সময়।
জি আছে ভাই, এটা লোডশেডিং আপনার কোনো সমস্যা হবে না ভাই। এটার ভিতরে যে সার্কিট ব্রেকার দেওয়া আছে একটু পাওয়ারফুল সার্কিট, এটা সচরাচর লোড হবে না, মানে ওই যে নিচে ডাউন হয়ে যায় হবে না, এটা কন্টিনিউ আপনি চালাতে পারবে।
ও আচ্ছা, অটোমেটিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তিনটাই 1200 ওয়াট।
তিনটাই হচ্ছে আপনার 1200 ওয়াট প্লাস হচ্ছে আপনার মোটরটা গ্যারান্টি পাচ্ছেন কোম্পানি থেকে 3 বছরের।
ওকে, এখন আমরা দাম দরে চলে আসি, কত রাখছেন?
প্রাইসটা রাখতেছি একদম ধামাকা অফার দিয়ে দেই, যেটা 3 in 1 3 জারের, সেটা দিচ্ছে হচ্ছে আপনার 5300 টাকা, মাত্র 5300
ওকে, ভাই 1200 ওয়াটের ব্লেন্ডার মাত্র 5300 টাকায়।
ভাই, একেবারে ধামাকা অফার, একেবারে ধামাকা অফার দিয়ে দিলাম
আচ্ছা আচ্ছা, দেখেন এইটা একেবারে অকল্পনীয়। আসলে 1200 ওয়াটের একটা ব্লেন্ডার মাত্র 5300 টাকায়, তাও আবার দেখতে পাচ্ছেন একেবারে স্টিলের ব্লেন্ডার।
ভাই। জারগুলো কিন্তু অনেক হেভি ভাই, অনেক হেভি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক হেভি এবং অনেক ওয়েটি। ওকে, 5300 হচ্ছে তিন জার,
3 জারেরটা 3 in 1 এর। আর 4 in 1 যেটা আছে সেটা হচ্ছে আপনার একদম ধামাকা অফার হচ্ছে আপনার 5900 টাকা, 5900।
5900। কিভাবে আসবো দোকানে?
ভাই আমি একটু দোকানের অ্যাড্রেসটা একটু দেখায় দিই। এটা হচ্ছে আপনার সানাফ ক্রোকারিজ, 10 নম্বর গলি, ঢাকা নিউ সুপার মার্কেট, 260 নম্বর দোকান, নিচতলা।
ওকে, আচ্ছা, আর যারা অনলাইনে পারচেজ করবে
ভাই এখানে স্ক্রিনে একটু নাম্বার দেওয়া আছে, একটু দেখেন। এখানে যে স্ক্রিনের নাম্বারগুলো দেওয়া আছে আপনি সরাসরি কথা বলে বা ভিডিও কলে প্রোডাক্ট দেখে তারপর আপনার ক্রয় করতে পারবেন।
ওকে, তো দর্শক চমৎকার এই ব্লেন্ডার আপনারা যারা নিতে চান, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলো দেখে শুনে যোগাযোগ করে ভিডিও কলে কিন্তু চমৎকার এই প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।